হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি।
এরম করে তুলে তুলে যাবো।
তো আজকে আমি যাচ্ছি হচ্ছে সেই ভাইরাল তালতলা, আমাদের বাড়িরই কাছে, কিন্তু আমারই যাওয়ার সময় হয়ে ওঠেনি।
হ্যাঁ
আসলে বাইরে কোনো বাইরে গিয়ে ভিডিও করা সেটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না, কারণ আমি একা একাই ভিডিও করি আর আমার একটা ছোট বাচ্চাও আছে, সেই জন্য আমি বাইরে গিয়ে ভিডিও খুব একটা করি না।
আমি বাইরে এখন বৃষ্টি হয়নি, ওষুধ বুঝতে হবে কালকে থেকে আবার।
যখন বরমশাই থাকে তখন ওই নিয়ে যায়। তো আজকে ওর ছুটি আছে, বাড়িতে আছে, তাই আমাকে বলল যে চলো তোমাকে তালতলা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। তা আমাদের বাড়ির থেকে বেশি দূরে না, দশ মিনিট লেগেছে, মানে শিবনগর তালতলা।
হ্যাঁ
আর আমাদের বাড়িটা হচ্ছে রামধারী। তোমরা যদি কেউ বারুইপুর থেকে আসতে চাও তাহলে বারুইপুর থেকে সোজা রামধারীও নামতে পারো বা বেলেগাছিতেও নামতে পারো। রামধারীতে নামলে রামধারী থেকে এই যে সোজা রোডটা, এইটা ধরে সোজা তোমরা ঘোলাবাজার উঠবে, এই রাস্তাটা সোজা ঘোলাবাজারে। এবারে যদি কেউ বেলেগাছি থেকেও আসতে চাও তাহলে বেলেগাছি নেমে বেলেগাছি ধরে ভ্যান, অটো, টোটো সবই থাকে।
কি একটা ছবি তোলা
ভ্যান পুরো ঘোলাবাজার এই পর্যন্ত আসে, ঘোলাবাজার পর্যন্ত।
এইটা তালার উপরে ওইটা পড়েছে জানো?
আবার যদি তোমরা যদি বলো যে শিবনগর পোল পর্যন্ত যাব, তাহলে শিবনগর পর্যন্ত গাড়ি যায়। এই যে আমাদের ঘোলার বাজার।
বন্ধ করবো কেন? এইটাই তো মেন পজিশন।
এই তোমরা যদি কেউ ট্রেনে আসো, মানে শিয়ালদা থেকে বা আরও দূরের থেকে, তাহলে তালদিতে নামতে পারো বা বেতবেড়িয়া স্টেশন।
তো
আমার মনে হয় বেতবেড়িয়া স্টেশনে নামাই সবথেকে ভালো। বেতবেড়িয়া স্টেশনে নামলে সোজা ওখান থেকে অটো আসে, টোটো আসে, ভ্যান আসে, সোজা শিবনগর চলে যাবে। মানে ওখান থেকে পুরো ডাইরেক্ট গাড়ি শিবনগর পোল পর্যন্ত চলে যায়। তো এবার তোমরা যদি কেউ বেলেগাছি নামো বারুইপুর থেকে এসে, তাহলে বেলেগাছি থেকে অটো বা ভ্যান ধরলে পুরো শিবনগর পোলে নামাবে। বা যদি ঘোলাবাজার মোড়ে নামতে চাও সেখানেও নামাবে। আর যদি কেউ রামধারী থেকে আসতে চাও তাহলে রামধারী থেকে নেমে, রামধারীর থেকে অবশ্য গাড়ি যায় না, কেউ যদি বাইক নিয়ে আসো বা গাড়ি নিয়ে আসো তাহলে রামধারী থেকে সোজা, একদম সোজা, কোথাও বেঁকতে হবে না।
রাস্তা খুব খারাপ।
রামধারী থেকে নেমে সোজা ঘোলাবাজারের উপর দিয়ে সোজা রাস্তা চলে গেছে, একদম সোজা। তুমি দশ মিনিট যাবে, ভাইরাল তালতলায় পৌঁছে যাবে, সোজা রাস্তা।
হ্যাঁ কি বলে
তো আমরা যাচ্ছি। আমাদের রাস্তাটা প্রচণ্ড খারাপ, আমাদের বাড়ির কাছে রাস্তাটা প্রচণ্ড খারাপ। আর এই দিকে রাস্তা তো তোমরা দেখতেই পাচ্ছ, এত সুন্দর বলার মতো না, তোমরা দেখতেই পাচ্ছ। তো এই যে সোজা রাস্তা দিয়ে চলে এসেছি শিবনগর পোল।
শিবনগর, এই তো আমরা ওপারে যাই, ওই তো ওপারে।
এই যে শিবনগর পোল, এই শিবনগর পোল দিয়ে সোজা চলে যাব, একদম কোনো দিকে বেঁকবো না। তোমরা কেউ নতুন এলেও কেউ গুলাবে না, সোজা রাস্তা দিয়ে ধরে চলে যাবে। তো আমিও খুব এক্সাইটেড আছি যে ভাইরাল তালতলায় দেখেছি ভিডিওতে হাজার হাজার লোক হয়, অনেক রকমের মানুষ আসে, অনেক ভাইরাল ভাইরাল দাদা ভাইরা দিদি ভাইরা আসে এই ভাইরাল তালতলায়। তো আমি অনেক দিন থেকে মানে দেখছি যে বাড়ির কাছে যেহেতু একটা
দেখো ভিডিও করেছিল, মধ্যিখানে ছেলেটা
হুম
জায়গা, এত সুন্দর একটা জায়গা ভাইরাল হয়েছে, যাওয়ার অনেকটাই অনেকটাই মানে আগ্রহ ছিল।
ও পুরো এইছে গাড়ি পুরো ঢুকে গেছে, চাকা পুরো বাঁকে ঢুকে গেছে, ও গাড়ি নিয়ে পড়ে গেছে, জামা ফামা চেঞ্জ করে নিয়ে আবার ভিডিও করেছে।
তো শেষমেশ যাচ্ছি, দেখি ওখানে গিয়ে কি হয়।
হুম।
আমি মানে খুব একটা এরকম বাইরে বেরিয়ে ভিডিও করতে আমার ভালো লাগে না, আমি পছন্দ করি না।
পুরো পুরো লাল ট্রেন থেকে এইখানে ঢুকে গেছে।
আর ওই তালতলাটা কোন দিকটা?
বাড়ির মধ্যে ঠিক আছে, কিন্তু বাইরে বেরিয়ে কারোর সামনে ভিডিও করা সেটা আমার ভালো লাগে না।
ও মা,
তো তোমরা হয়তো অনেকেই বলবে যে তাহলে তো বাড়িতে তো ভিডিও করো, তাহলে সেটা তো যখন পোস্ট করো তখন তো সবাই দেখে, তো ওটাতে দেখবে, ওটাতে মানে অত এ হয় না।
কাঠের সেতু। ও হয়তো হয়তো সারি সারি তাল গাছ, সামনের দিকে তাকিয়ে দেখো।
কিন্তু তুমি যখন বাইরে, অনেকেই আছে আমার মতো যে বাইরে গিয়ে সবার সামনে ভিডিও করতে লজ্জা পায়, সেরকমই সবার সামনে করতে হয়তো কেমন একটা লাগে, কিন্তু বাড়িতে করলাম সেটা পোস্ট করলাম সবাই দেখলো ঠিক আছে, কিন্তু সবার সামনে করতে কেমন একটা লাগে।
লোক দেখ, কোথায় যাই কোথায় যাবো কোন দিকে করবো রে। এ দেখো ওই দিক দিয়ে চলো না, এই দিকে
তো যাই হোক, কথা বলতে বলতে চলে এলাম তালতলা। ওই যে দেখা যাচ্ছে তালতলা। আমি তো প্রথমে দেখে অবাক হয়ে গেছি যে আজকে রবিবার না, আজকে হচ্ছে মঙ্গলবার না বৃহস্পতিবার, তাও দেখো প্রচুর ভিড়, পুরো মেলা।
শুধু ছেলেরা, মেয়েরা কজন, শুধু ছেলেরা, তাই না গো?
ওই জায়গাটা কিন্তু পুরো ফাঁকা, আশেপাশে কোনো ঘরবাড়িও নেই, পুরো ফাঁকা জায়গা, পুরো মেলা হচ্ছে। দেখো এত লোকের ভিড়। আমি তো দেখেই বলছিলাম যে আমি যাব না, চলো বাড়িতে চলে যাই, অত লোকের মধ্যে গিয়ে আমি ভিডিও করতে পারবো না, চলো বাড়িতে যাই।
রাস্তা, এই রাস্তা দিয়ে ইয়ে পোল দেখবে কোন দিন ভেঙে পড়ে যাবে, ভাঙা পোল।
তো ও বলছিল এসে যখন পড়েছি চলো একটু ঘুরে যাই, ভিডিও নয় একটাই করো, কিন্তু একটু ঘুরেই যাই, এসে পড়েছি যখন।
কি অবস্থা, কি দেখবো আর কি দেখতে বাকি আছে।
তো আমি ভিড়টা দেখো, প্রচুর ভিড়। আমি শুনেছিলাম যে রবিবার করে এখানে ছয় সাত হাজার লোক হয়, ভিড় হয়, কিন্তু আজকে রবিবার না, আজকে বৃহস্পতিবার, তাও মানুষের ভিড় দেখো।
এই যে আমার পিসির বাড়ি কে
এখন যেহেতু জায়গাটা ট্রেন্ডিংয়ে চলছে সেই জন্য এখন শুধু রবিবার না সব দিনই ভিড় হয়।
আমি একটা ক্যামেরা বন্ধ করে দিচ্ছি।
আর এখানের মানে পরিবেশটা জাস্ট অসাধারণ, খুব সুন্দর, খুব সুন্দর।
চলো আমরা সেই ওই মাথায় যাবো একদম, একদম মাথায় যাবো।
তোমরা যারা এখনো আসোনি, যদি এখানে আসো তো এই পরিবেশটা উপভোগ করতে পারবে। খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর, আমার খুব সুন্দর লাগছিল জায়গাটা।
বাবা আমার কি লজ্জা লাগছে, কি অবস্থা। আর শুধু পান বিড়ি এইসব দেখো। না না একটা ফাঁকা জায়গায় দাঁড়াই, যত সব চ্যাংড়া চিংড়ি এখানে।
ও আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছি একদম মানে মাথার দিকে, যেখানে সবাই গাড়ি রাখে সেখানটায় দাঁড়িয়েছি। সেখান থেকে দেখো তাল গাছগুলো পুরো আসছে। তো আমি ওখানটায় দাঁড়িয়ে বেশি না, দুটোই ভিডিও করেছি, আর করতে পারিনি। দুটোই ভিডিও করে আমরা চলে এসেছি।
এসেছি ভাইরাল তালতলায়। চলো এখানে দাঁড়িয়ে একটা ভিডিও করবো, চলে যাবো। এই দেখ।
আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, যেহেতু ছেলেকে রেখে এসেছি, ফাঁকা জায়গা বলে ছেলেকে আনিনি, তাই বাড়ি চলে যাচ্ছি তাড়াতাড়ি। আর জায়গাটা খুবই সুন্দর, চারপাশের পরিবেশটা খুব সুন্দর। তোমরা এখানে না এলে বুঝতে পারবে না কতটা সুন্দর। তোমরা যারা আসতে চাও অবশ্যই এসো, এখান থেকে ঘুরে যাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে।